আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো মিক্সড ফ্রাইড রাইস। তোমরা জানো, তাও আমি একবার তৈরি করে দেখাচ্ছি এই কারণে আমি কিভাবে বানাই। সবসময় রেস্টুরেন্টে যাওয়া হয়ে ওঠে না, তা বাড়িতে কীভাবে বানাবে চলো। এখানে দেরাদুন রাইস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জলটা একটু বেশি পরিমাণে নিয়েছি, নিয়ে এর মধ্যে নুন আর তেল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে নেব। আমি কিন্তু চালটা ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওর মধ্যে জল আর নুন তেল দিয়েছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু আমার বাড়িতে সবাই খুব চিংড়ি মাছ ভালোবাসে তাই বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। তোমরা ছোটো চিংড়ি মাছ পেলে সেটাও দিতে পারো, তবে ছোটো চিংড়ি মাছের টেস্টও ভালো হয় আর এই চিংড়ি মাছটারও টেস্ট ভালো হয়। এটার মধ্যে একটু নুন গোলমরিচ মাখিয়ে নিলাম, দিয়ে এবার চিকেনটাকে স্লাইস স্লাইস করে কেটে নিলাম। ভাতটা বানিয়ে নিয়ে, ভাতটা বানানো দেখালাম না এই কারণে অনেকটা ভিডিও লম্বা হয়ে যায়। ভাতটা বানিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেবে। এবার চিকেনটাকে স্লাইস করে কেটে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর গোলমরিচ, একটু সয়া সস দেবো, একটু চিলি সস দেবো, দিয়ে এটাকে ম্যারিনেট করে সাইড করে রেখে দেবো। চিলি সস দিলে ফ্লেভারটা ভালো লাগে, তো একটু চিলি সসও দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু অতি অবশ্যই একদম ঠান্ডা করে নেবে, দরকার হলে আধ ঘন্টা ফ্রিজে রেখে নেবে। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম নুন দিয়ে, দিয়ে ডিমটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। খুব ভালো করে ডিমটাকে ফ্রাই করে নেবে, নাহলে ডিমের কিন্তু আষ্টে একটা গন্ধ লাগবে। যদি মনে করো ডিমের মধ্যে একটু গোলমরিচ দিলেও দিতে পারো, আমি এখানে দিইনি, তবে দিলে ভালোই হয়। আবার একটু তেল নিয়ে নিলাম, তেলটার মধ্যে নিয়ে নিলাম আমি চিকেনগুলো, যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিলাম। চিকেনটাকে এর মধ্যে ফ্রাই করে নেব। ঠিক এইভাবে বানাবে, দেখবে খেতে ভীষণ ভালো লাগে, দোকানের থেকে একদমই কোনো অংশে কম নয়, বেশি ভালো হয় বাড়িতে বানালে। কারণ আমরা যখন বাড়িতে বানাই আমরা ভালো ভালো জিনিসগুলোই ব্যবহার করি, এই জন্য খাওয়ার টেস্টটাও খুব ভালো হয়। তো চিকেনটাকে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছটাকে একটু ফ্রাই করে নেবো। চিংড়ি মাছটা 2 মিনিটের বেশি ফ্রাই করো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। সেই জন্য চিংড়ি মাছটাকে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তুলে নেব। এবার মেন মেন ভাজাগুলো হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন আর আদা কুচোনো দেবে, তাতে টেস্টটা খুব ভালো হয়। রসুন আদা কুচোনো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এখানে যদি মনে করো কাঁচা লঙ্কা দিতে পারো, আমি দিইনি, বাড়িতে বাচ্চা আছে সেই জন্য দিইনি, দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। স্প্রিং অনিয়নটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটাকে একটু নাড়াচাড়া করে নেবো, জাস্ট পেঁয়াজের একটু হালকা ফ্রাই করে নেবো যাতে গন্ধটা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, সাদা গোলমরিচ। সাদা গোলমরিচটা দিলে একটা ফ্লেভারটা খুব ভালো আসে। কালো গোলমরিচ, এটা দিচ্ছি ওয়েস্টার সস, এই সসটা দেবে। এখানে দিলাম আজিনোমোটো, এটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। দিয়ে দিলাম এবার চিকেন, ডিম আর প্রন যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে দিলাম বিনস আর দিয়ে দিলাম গাজর। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো হাই রাখতে হবে। চাইনিজ রান্নাগুলোতে গ্যাসের ফ্লেমটা দেখবে হাই রাখা থাকে, একদম হাই রাখবে, তাতে সবসময় নাড়াচাড়া করতে হয়, একদম রেখে দেবে না, তাহলে আবার তলায় লেগে যাবে। এবার যে ভাতটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে রেখেছিলাম, সেই রাইসটা দিয়ে দিলাম। রাইসটা অল্প অল্প দিয়ে দিয়ে এটার মধ্যে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। দোকানে দেখবে অল্প অল্প রাইস দিয়ে অল্প অল্প দিয়ে এক এক প্লেট করে ভাজে, তো ঘরে তো অত সম্ভব না, তা একসঙ্গে ভাজবো বলে আমি অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে ভাজবো, যাতে ভাতের মধ্যে একটা গন্ধ থাকে সেটা না থাকে। এবার দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন কিছুটা, দিয়ে এটাকে খুব ভালো করে ফ্রাই করব। এখানে আমি একটু চিনিও দিয়েছি, অল্প একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখো তৈরি হয়ে গেল কত সহজে। আবার একটা ভিডিও নিয়ে আসবো।